বাংলাদেশ হিন্দু পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মহেন্দ্র কুমার নাথ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ হিন্দু খ্রিস্টান যুব পরিষদের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় দাদা সুমন্ত সাহা, আমাদের উপস্থিত বাংলাদেশ হিন্দু সংসদের সম্মানিত মুখপাত্র, সাধারণ মুখপাত্র মনীন্দ্র কুমার দত্ত এবং সহসভাপতি গৌরাঙ্গ দাস, যুগ্ম সদস্য সম্পাদক আমাদের বাসুদেব গুহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সনাতন পার্টির স্থায়ী কমিটির সদস্য সমরকান্তি নাথ, আমাদের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি এবং অন্যতম মুখপাত্র বিশ্বজিৎ সরকার, আমাদের রাজ ঘোষ, স্বপন কৃষ্ণ বল এবং আমাদের অনন্ত এবং হিন্দু পরিষদের আমাদের নারায়ণগঞ্জ থেকে আমাদের বিশ্বজিৎ দাস, আমাদের হিন্দু পরিষদ এবং সনাতন পার্টি নারায়ণগঞ্জ জেলার সভাপতি আমাদের স্বামীদাস সহ আরও অনেক নেতৃবৃন্দ, আমাদের সকাল সৌরভ সকাল সহ আরও অনেকে ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে বিকেলে গৌড়ীয় মঠে 4টে বাজে বাংলাদেশ হিন্দু পরিষদের পক্ষ থেকে একটা প্রার্থনা সভা করেছি। সেখানে শেষ করে আমাদের আরেকটা প্রার্থনা সভা ছিল। আপনারা জানেন বাংলাদেশ হিন্দু পরিষদের 4 যুব পরিষদ এবং ছাত্র পরিষদের নেতৃত্বে শহীদ মিনারে একটা প্রার্থনা সভা হয়েছে। দেরির কারণে সেখানে আমরা উপস্থিত হতে পারি না। আজকে ঢাকেশ্বরী মন্দিরে 7:30টায় আমাদের যে প্রার্থনা সভা, ইতিমধ্যে প্রার্থনা সভায় আমাদের যে শহীদ উনি শান্তি প্রার্থনা করেছেন। আজকে বক্তব্যের কিছু নাই, সংক্ষেপে শুধুমাত্র শান্তি প্রার্থনা করবেন এবং তাদের আত্মার সদ্গতি কামনায় আমাদের আজকের এই প্রার্থনা সভার মধ্যমণি সম্মানিত খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক আধ্যাত্মিক মনীন্দ্র কুমার নাথ ভাইকে 1 মিনিট শূন্য করার জন্য, এবং আমরা সবাই একটু দাঁড়িয়ে এরপরে আমরা মোমবাতি প্রজ্বলন করে আজকের এই প্রার্থনা সভা আমরা এখানে শেষ করবো। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বঙ্গ সংঘ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি আমাদের লোক গোস্বামী।
স্বপনাদি কই?
হ্যাঁ দাদা সামনে আসুন,
সুমনদা, সুমনদা সামনে আসুন।
আমরা একটু মোমবাতি দিই সবাই।
ফ্যানটা অফ করে দাদা, ফ্যানটা অফ করে দাদা, ফ্যানটা অফ করে দেন।
ফ্যানটা করে দাও, আর একটু পরে হোক, ফ্যান অফ
ফ্যান বন্ধ করে দিয়েছে তো, ফ্যান বন্ধ করে না, ফ্যান নাই তো।
ফ্যান নাই, ফ্যান নাই।
হ্যাঁ দাদা বলছেন।
সনাতনী জাগরণ জোটের আয়োজনে আজকে এই পবিত্র অঙ্গনে এই প্রার্থনা সভার আয়োজন করেছে।
কথা বলি এমনি দিকে।
উপস্থিত ভক্তমণ্ডলী এবং যারা এখানে সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের সকলকে আমি ব্যক্তিগতভাবে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আসলে এই মাসের 21 তারিখে ঘটে যাওয়া এই ধরনের নির্মমতা সারা বাংলাদেশ এবং সারা বিশ্বকে ম্লান করে দিয়েছে। যে কোনো সময় যে কোনো রকম দুর্যোগ ঘটতেই পারে, তবে দুর্যোগের যে মাত্রা এবং দুর্যোগের যে ভয়াবহতা সেটি ভাবার মতো নয়। যে স্কুল ছাত্রছাত্রী বা ওখানে ঘটনা ঘটে ঘটে যাওয়া অবস্থা, যেই ধরনের দৃশ্য আমাদের কাছে আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি, যে মায়ের সন্তান চলে গেছে, যে পরিবারের একটি সন্তানকে সেখানে বিদায় দিতে হয়েছে এবং ইতিমধ্যে অনেকগুলি মৃত্যু, অনেকগুলি আহত এবং অনেকেই মৃত্যুর সাথে হাসপাতালে তারা নড়ছে। আমি আজকে পবিত্র মন্দিরে দাঁড়িয়ে আজকের এই আয়োজন থেকে তাদের যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন বা তাদের পরিবার পরিজনকে থেকে চলে গেছেন, তাদের আত্মার সদ্গতি কামনা করছি এবং যারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে তারা যেন সুস্থ হয়ে আবার তাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসতে পারে, মা ঢাকেশ্বরী যেন তাদের সেই ব্যবস্থাটুকু করে দেয়, আমরা সেই প্রার্থনাটুকু করি। এবং আমরা সকলেই তাদের যারা এখনও হতাহত হয়ে আহত হয়ে আছেন তাদের সুস্থতা কামনা করে ইতিমধ্যে প্রার্থনা করা হয়েছে। এখানে এই ধরনের ইতিমধ্যে আরও অন্যান্য জায়গাতেও, বিশেষ করে বাংলাদেশে যারা ধর্মীয় জাতিগত সংখ্যালঘু বা বৃহত্তর জনগোষ্ঠী বিভিন্ন জায়গাতেই কিন্তু প্রার্থনা করেছে। বাংলাদেশ যুব ঐক্য পরিষদ, বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদ আজকে কিছুক্ষণ আগেই শহীদ মিনারে সেই প্রদীপ প্রজ্বলন এবং নীরবতার মাধ্যমে প্রার্থনা জানিয়েছে। আজকের এই মঞ্চ থেকে আপনারা যারা রয়েছেন প্রত্যেকের প্রতি আবার কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আপনাদের মায়ের কাছে প্রার্থনা করছি যেন তাদের শান্তি হয়, যারা এখন বেঁচে আছেন তারা যেন সুস্থ হয়ে ওঠে।
আচ্ছা, সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান,
ধন্যবাদ।
বলদা,
ধন্যবাদ কালবেলাকে, তিনি আমাদের সাথে সেই অদূর আমাদের শহীদ মিনার থেকে শুরু করে সকল জায়গায় আমাদের লাইভ সরাসরি সম্প্রচার করছেন সারা বাংলা পৃথিবীতে।
আমাদের জোটের পক্ষ থেকে, সকল জোটের পক্ষ থেকে আপনারা জানেন যে এখানে বিভিন্ন সংগঠন আমাদের সম্মিলিত জোট সংগঠন বিভিন্ন সংগঠনের মানুষ তাদের সহ বিভিন্ন সংগঠন ইতিমধ্যে হিন্দু বৌদ্ধ, শিক্ষা বিজ্ঞান পরিষদ, বিভিন্ন সংগঠন ইতিমধ্যে খ্রিস্টান পার্টি, বিভিন্ন সংগঠন এখানে আমাদের সাথে একত্রিত
দাদা দাদা একটু একটু
বলছি সামনে আসেন না।
হয়েছে। আমাদের জোটের পক্ষ থেকে আপনাদের প্রসেনজিৎ হালদার সংক্ষেপে, আমরা একটু লম্বা হয়ে একটু দাঁড়াতে পারলে।
লম্বা দাঁড়ান, সবাই লম্বা দাঁড়ান।